নমস্কার বন্ধুরা, আজকে আবার সপ্তম দিনে চলে এসেছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন উপলক্ষে আয়োজিত শকুন্তলা সিরিজের সপ্তম অধ্যায়টি নিয়ে। এটি অন্তিম অধ্যায়। আমরা ষষ্ঠ অধ্যায় দেখেছি রাজা দুষ্মন্ত সেই ধীবরের মাধ্যমে তার অভিজ্ঞান স্বরূপ দেওয়া শকুন্তলাকে আংটিটা ফেরত পেতেই তার শকুন্তলা সম্পর্কে সমস্ত স্মৃতি ফিরে এসেছে এবং সেই জন্য তিনি অনুশোচনার তাপে দগ্ধ হচ্ছেন। তিনি আকুল প্রার্থনা করছেন কিভাবে শকুন্তলাকে ফিরিয়ে আনা যাবে, কোথায় গেলে শকুন্তলাকে দেখা যাবে। এমনই সময় দেবতাদের কাছ থেকে, স্বর্গরাজ্য থেকে ডাক এলো যে রাজা দুষ্মন্তকে সেখানে যেতে হবে। ইন্দ্রের সারথি মাতলির সঙ্গে স্বর্গরাজ্য আহ প্রচন্ড রকম যন্ত্রণায় ভুগছে, কালনেমির বংশধরেরা অর্থাৎ দানবেরা আক্রমণ করছে। দানবরা প্রচন্ড অত্যাচার করায় দেবতাদের সুখ স্বাচ্ছন্দ্য বিঘ্নিত হচ্ছে, তাই রাজা দুষ্মন্তের ডাক পড়ল। এবার আমরা সপ্তম অধ্যায়ে প্রবেশ করছি। সপ্তম অধ্যায়ে দেখছি যে সেই কালনেমির বংশধরদের দমন করে, দস্যুদের দমন করে, দানবদের দমন করে তিনি আবার মাতলির সঙ্গে ফিরে আসছেন এবং নানান কথোপকথনের মাধ্যমে মাতলিকে জানাচ্ছেন যে তিনি অসামান্য নন, তিনি সামান্য একজন। দেবতারা অযথাই তাকে এত স্নেহ করে, এত ভালোবাসে, এত প্রশংসা করে, এত প্রশংসার যোগ্য তিনি মোটেই নন। কিন্তু মাতলি বলছেন, না মহারাজ, আপনার মতো বীর যোদ্ধা কে আছে? ভগবানেরা বা স্বর্গরাজ্যে যত দেব দেব দেবতা আছেন তারা ঠিক জনকেই প্রশংসা করেছেন, তারা আহ প্রশংসার পাত্রটিকে ঠিকই নির্বাচিত করেছেন, আপনি প্রশংসারই যোগ্য। এইরকম গল্প গুজব করতে করতে যখন আসে, অনেক দূর আসার পর রাজা দুষ্মন্ত সে মাতলিকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা ওই দূরে পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত যে পর্বত শৃঙ্গগুলি দেখা যাচ্ছে ওটা কোন পর্বত? তখন মাতলি বলছেন যে ওই পর্বত শৃঙ্গরাজি হচ্ছে হেমকূট পর্বত, হেমকূট পর্বতাঞ্চল। ওখানে কিন্নর কিন্নরীরা অপ্সরারা বাস করেন এবং তার অনতি দূরেই আছে মুনি কশ্যপ ও অদিতি মাতার আশ্রম। যেই না শুনেছেন রাজা দুষ্মন্ত যে মুনি কশ্যপের ওখানে তপোবন আছে, অমনি তার মন অত্যন্ত বিচলিত হয়ে উঠল যে এমন একজন ভগবান সেখানে বাস করছেন, মুনি ঋষি, তার দেখা না করে তার পদধূলি না নিয়ে তিনি চলে যাবেন। তাই তিনি মাতলিকে অনুরোধ করলেন যদি একটি বার সে রথটি নিয়ে একবার ওই মুনি কশ্যপের তপোবনে যাওয়া যায়।
মাতলি রাজার কথায় সায় দিয়ে, তার অভিমতকে আহ সায় দিয়ে তিনি নিয়ে গেলেন সেই মুনি কশ্যপের তপবনে। কিন্তু তপবনে ঢুকবা মাত্রই রাজার মনে হলো যে এটি তো তপবন এবং মুনি আহ কশ্যপ কি করছেন না করছেন, সেজন্য এদিক ওদিক তাকাতেই দেখলেন দুজন আহ ঋষি বালক তারা এগিয়ে আসছে। মাতলি তাদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ঋষি কশ্যপ এবং মাতা অদিতি কি তপবনে আছেন? তারা কি কাজ করছেন? তাহলে একবার রাজা পুরু সম্রাট রাজা দুষ্মন্ত এসেছেন, উনি একবার শ্রীচরণ দর্শন করবেন মুনি কশ্যপের আর অদিতি মাতার। এই কথা শুনে ঋষি বালকেরা বলল যে তারা দুজনেই, মানে মুনি কশ্যপ এবং তার স্ত্রী মাতা অদিতি, তারা এক আসনে বসে তপবনে যত স্ত্রীলোক আছে তাদেরকে স্ত্রী আচার সম্পর্কে বা স্ত্রীদের ধর্মাচরণ কিভাবে তারা করবে, স্ত্রী লোকের ধর্মাচরণ সম্পর্কে নানান জ্ঞান, উপদেশ বা শিক্ষা তাদের দিচ্ছেন। তো তারা একটা কাজে ব্যস্ত আছে, এইটি মনে করে রাজাকে মাতৃ বললেন, আচ্ছা মহারাজ, আপনি এইখানে বৃক্ষের তলায় একটু বিশ্রাম নিন, আমি এগিয়ে গিয়ে দেখি যে মুনি কশ্যপ যদি ফাঁকা হন তাহলে বলবো আপনার কথা, আপনি তাদের শ্রীচরণ দর্শন করতে এসেছেন, তাই তারা যদি দয়া করে একটিবার আপনাকে সাক্ষাৎ দেন। এই বলে মাতৃ তপবনের ভিতরে চলে গেলেন। এবার রাজা দুষ্মন্ত সে বৃক্ষতলে বসে আছেন আর এদিক ওদিক তাকাচ্ছেন। হঠাৎ তার চোখে পড়লো কে যেন একটু জোরে বলছে, আহ, তপবন বিরুদ্ধ আচরণ করছো কেন? এই কথাটা শুনে মনে হলো, ও বাবা, এখানে তপবন বিরুদ্ধ আচরণে এত ক্ষিপ্ত, এত রাগ করে কে কথা বলছে, একটু এগিয়ে দেখি তো। রাজা দুষ্মন্ত একটু পায়ে পায়ে এগিয়ে গেলেন। দেখলেন একটি সিংহ শাবকের উপর একটি মানব শিশু বসে আছে, আর সেই সিংহ শাবকটিকে সে মানব শিশুটি প্রচন্ড অত্যাচার করছে, মারছে, তার কেশর টেনে ধরছে। আর দুজন আহ তপস্বিনী তারা সেই বালকটিকে সেই কাজটি করতে বিরত করছে। কিছুতেই বালকটি শুনছে না, বলছে আমি একে ছাড়বো না, আমি একে এরকমই করব। আর যত সেই বালিকারা মানা করছে বাচ্চাটিকে, তত সেই শিশুটি কিন্তু সেই সিংহ শাবকটির উপর অত্যাচার করছে। এই দেখে রাজা দুষ্মন্তের ভারী আশ্চর্য লাগলো যে এই কি সেই তপবনের অনির্বচনীয় মহিমা, যে মহিমা বলে একটি পশু একটি মানব শিশুর এরকম অত্যাচার পীড়ন সহ্য করছে।
তো রাজা দুষ্মন্ত আরেকটু এগিয়ে গেলেন। খুব কাছাকাছি একটি বৃক্ষের আড়াল থেকে তিনি সেই মানব শিশুটিকে দেখে বড় আপ্লুত হলেন। ভাবলেন যে না জানি এ কার পুত্র, অপরের পুত্র দেখে আমার হৃদয় এত চঞ্চল হয়ে উঠল কেন? আধো আধো বোল, ছোট্ট ছোট্ট অর্ধ প্রসারিত তার দাঁত, তার নরম তনু হাত, আহা, না জানি যার পুত্র সে এগুলি স্পর্শ করে কত আনন্দই না লাভ করে। আমি এই দিক থেকে বড় অভাগা, বড় দুর্ভাগ্য আমার। আমার এত কিছু আছে, আমার শৌর্য, বীর্য, ধন সম্পত্তি সমস্ত কিছু আছে, খ্যাতি প্রতিপত্তি, কিন্তু ঈশ্বর আমাকে এই সুখটি থেকে বঞ্চিত করেছেন। আমি সন্তান স্নেহ থেকে বঞ্চিত। আমার পিতৃ হৃদয় কেন এত পর পুত্রকে দেখে আন্দোলিত হচ্ছে? এই কথা তিনি সেই গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছেন। এরকম হতে হতে একটা সময় ওই ঋষি বালিকারা সেই ছোট্ট শিশুটিকে কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছে না। অবশেষে তাকে ধমক দিয়ে বলছে, দাঁড়াও, আমি আজকে ওই ঋষি বালকদের ডেকে আনি, তারপরে আমি দেখাচ্ছি তুমি কি করে ওখান থেকে না উঠে আসো। যখন ধমক দিচ্ছেন তখন রাজা গুটি গুটি পায়ে সেখানে গেলেন। গিয়ে বললেন, কি হয়েছে? তখন সে ঋষি বালিকারা বলছেন, আপনি আর্যপুত্র এখানে? হ্যাঁ, আমি এখানে এসেছি, আমি ইন্দ্র সারথী মাতলির সঙ্গে এই রাস্তায় যাচ্ছিলাম, তাই ঋষি কশ্যপকে একবার প্রণাম করার ইচ্ছা হতেই এই তপবনে ঢুকেছি, কিন্তু এখানে কি হয়েছে? তখন ঋষি বালিকারা সেই সব বললেন যে বাচ্চাটি সে সিংহ শাবকটির উপর অত্যাচার করছে, কিছুতেই তাকে রেহাই দিচ্ছে না। এই শুনে রাজা দুষ্মন্ত ঋষি বালিকাদের জিজ্ঞাসা করলেন, এই ছোট্ট মানব শিশুটি কার পুত্র? তখন ঋষি বালিকারা উত্তর দিলেন, যার পুত্র সে অভাগ্য দুর্ভাগ্য শয়তানের নাম আমরা উচ্চারণ করব না, সে অত্যন্ত পাপী, সে অত্যন্ত অভদ্র, তাকে নানান ভাবে বিদ্রুপ শুরু করলো। রাজা দুষ্মন্ত মনে মনে ভাবছে, সত্যি তো এই পুত্র যার, সে পিতা যদি এখানে না থাকে তাহলে সে পিতা কত বড় অভাগা দুর্ভাগা যে এমন শিশুকে সে কাছে রাখে না। তারপরে সে নানান ছলে জিজ্ঞাসা করার চেষ্টা করছে, কিছুতেই রাজা উম শান্তি পাচ্ছে না যে পুত্রটি কার। অবশেষে রাজা জিজ্ঞাসা করছেন, আচ্ছা এখানে তো কিন্নর কিন্নরী অপ্সরাদের বাস আর মুনি ঋষিদের বাস, তাহলে এই সংসারী মানুষ বা তাদের বাচ্চা শিশু এগুলি এখানে এলো কি করে? তখন ঋষি বালিকারা বলছে, আসলে এই শিশুটির যিনি মা তিনি অপ্সরা সম্পর্কেই এখানে এসেছেন, অর্থাৎ কিনা মেনকার কন্যা। তাই সেটা না বলে ঋষি বালিকারা বলছেন যে উনি অপ্সরা সম্পর্কেই এইখানে এসেছেন। এটি শুনে দুষ্মন্তের হৃদয় আরেকবার কেঁপে গেল। কি জানি শকুন্তলাও তো অপ্সরা সম্পর্কিত। এই ভাবতে ভাবতে তিনি আরো প্রশ্ন করতে লাগলেন। এমন সময় একজন ঋষি বালিকা বললেন, দাঁড়াও, তোমাকে আমি একটি খেলনা এনে দিচ্ছি। সে খেলনা আনতে চলে গেল। আর শিশুটি বলল, বেশ, তবে যদি একটি ভালো খেলনা দাও তাহলে আমি এই সিংহ শিশুকে ছেড়ে দেব। তখন সে চলে গেল খেলনা আনতে। আর আরেকজন যে ঋষি বালিকা ছিলেন তিনি রাজাকে বলতে লাগলেন যে তার মা ভারী দুঃখী, অথচ সরল স্বভাবা, কেন যে তার কপালে এমন বিরহ মানে ঘটলো কি জানি, ঈশ্বরের কি নিধান আছে। এই সমস্ত কথা বলতে বলতে হঠাৎ সে ঋষি বালিকা ফিরে এলো একটি মাটির ময়ূর নিয়ে। সেই মাটির ময়ূর খেলনাটি নিয়ে এসে ছেলেটিকে দিচ্ছে আর বলছে, দেখো দেখো কি শকুন্ত লাবণ্য। এই শুনে বাচ্চাটি বলছে, কই কই আমার মা কই? তখন ঋষি বালিকারা বলছেন রাজার দিকে তাকিয়ে, আসলে ও শকুন্ত লাবণ্য শব্দটির অর্থ বুঝতে না পেরে শকুন্তলা তো ওর মায়ের নাম, তাই ও ওই শব্দটির মধ্যে শকুন্তলা নামটি নিয়েছে। আর নিজের বলতে ওর কেই বা আছে এই জগতে, ওর মাই একমাত্র নিজের, তাই মা ছাড়া সে একটুও থাকে না। আর তাই শকুন্ত লাবণ্য এই শব্দটির মধ্যে শকুন্তলা শব্দটি শিশুটির কানে ঢুকেছে। আর তখনই মা কই মা কই বলে সে মায়ের খোঁজ করছে। এই শুনে দুষ্মন্ত হৃদয় আরো চঞ্চল হয়ে উঠল। ভাবলেন হয়তো এই শকুন্তলা আমার সেই প্রিয় শকুন্তলা নাও হতে পারে, এ জগতে এক নামের তো বহুজন থাকতে পারে। তবুও আশায় তিনি বুক বাঁধছেন যে এই শিশু নিশ্চয়ই সেই শকুন্তলার যদি হয় তাহলে তো সে আমারই সন্তান, আর তাই হয়তো এই শিশুকে দেখে আমার হৃদয় এত উম বাৎসল্য রসে পরিপূর্ণ হচ্ছে। এই ভাবতে ভাবতে তিনি আরো কথোপকথন সেই ঋষি বালিকাদের সাথে চালাচ্ছেন। অনেকটা সময় এদিকে শকুন্তলাও তার শিশুকে দেখতে পায়নি, তাই শকুন্তলাও পায়ে পায়ে খবর নিয়ে নিয়ে সে ওই বৃক্ষতলে এসে দেখে যে তার শিশু সেখানে খেলছে, ঋষি বালিকারা আছে, আর সামনে যিনি দাঁড়িয়ে আছেন তাকে দেখে তিনি হতভম্ব। রাজা দুষ্মন্ত এখানে এলেন কি করে? কিন্তু মনে মনে তার বড্ড ক্ষোভ রাজার প্রতি। শকুন্তলা সেই ক্ষোভের কারণেই অভিমান করে বলছেন, আপনি এখানে আর্যপুত্র? তখন দুষ্মন্ত চোখ ছলছল করে বলছে, শকুন্তলা প্রিয়ে, আমি তোমাকে ইচ্ছে করে ভুল করে এরকম তাড়িয়ে দিইনি। আমার যে কেন স্মৃতিভ্রম হয়েছিল আমি নিজেও তা জানি না। আমি কিছুদিনের জন্য তোমাকে কি করে যে একেবারে এরকম ভুলে গেলাম সেটাও আমি নিজে বুঝতে পারি না। তখন শকুন্তলা বলছেন, না না, আপনার কোনো দোষ নেই, এ আমার ভাগ্যের দোষ। আমি তো আপনার অভিজ্ঞান স্বরূপ দেওয়া আংটিটা হারিয়ে ফেললাম, সেটি যদি থাকতো তাহলেও তো আপনি আমাকে চিনতে পারতেন। আর তাছাড়া আমি একটি তপবনের লালিত পালিত হওয়া কন্যা, আপনার সুযোগ্য নই হয়তো, ইত্যাদি নানান কথায় শকুন্তলা তার ক্ষোভ, তার অভিযোগ, তার অভিমান উগরে দিচ্ছেন। আর দুষ্মন্ত বারবার বোঝানোর চেষ্টা করছেন, না না, আমি এগুলো সমস্ত অনিচ্ছাকৃতভাবে করে ফেলেছি, আমার কিছুতেই মনে পড়ছিল না, কেন জানি না। এইভাবে যত সময় এগোতে থাকলো ততক্ষণে মাতলি সেই মুনি কশ্যপের কুটির থেকে সেখানে এসে রাজাকে বললেন, মহারাজ, আমি মাতা অদিতি আর কশ্যপ মুনি ঋষির সঙ্গে দেখা করে তাদের উপদেশ নিয়ে তাদের আহ নির্দেশ মেনে আপনাকে ডাকতে এলাম। আর এটাও তিনি বললেন যে শকুন্তলা মায়ের সঙ্গে যেন আপনি একসাথেই ওনাদের ওখানে যান। তখন রাজা দুষ্মন্ত শকুন্তলার হাতটি ধরে বললেন যে বেশ, চলো, আমি আর তুমি আজকে একসাথে ঋষি কুটিরে যাব। কিন্তু কিন্তু ঋষি কুটিরে যাওয়ার সময় শকুন্তলা বললেন যে না, আজ আর একসাথে যাব না, গুরুজনের কাছে আপনার সঙ্গে আমি একসাথে যাব না। কিন্তু রাজা দুষ্মন্ত বললেন যে না, আজ এই এত শুভ সময়, আমার রাজ চক্রবর্তী লক্ষণযুক্ত শিশু, তাকে দেখেও আমি বুঝতে পারিনি, একমাত্র তুমিই আমার সেই প্রিয়ে যাকে দেখে আমি কোনোদিন আর একথা ভুলবো না যে তোমার সন্তান ওইটি মানেই আমার সন্তান, তাই তোমার সঙ্গেই আমি আমার শিশুপুত্রকে ফিরে পেয়েছি। আজ এত শুভ সময়, তোমাকে নিয়ে, আমার সন্তানকে নিয়ে আমি একসাথে ঋষি কুটিরে যাব। এবং সেই আংটিটা রাজা নিজের আঙুল থেকে খুলে বলছে, দেখো প্রিয়ে, সেই আংটিখানা আমার হাতে এসেছে, এই নাও, এটি তোমাকে আমি দিয়েছিলাম, এটি আবার তুমি গ্রহণ করো। এইবার শকুন্তলা বললেন, না মহারাজ, ওটি আমার জীবনের দুর্ভাগ্য ডেকে এনেছে, ও আংটি আর আমি গ্রহণ করব না, আপনার হাতেই ওটা শোভা পায়, আপনি ওটা পরিধান করুন। এইসব বলে সকলে মিলে ঋষি কুটিরে তারা গেল। গিয়ে দেখছে যে ঋষি কাশ্যপ আর অদিতি মাতা এক আসনে বসে আছেন এবং তারা এসো বাছা বসো বাছা করে অত্যন্ত সযত্নে তাদের অভিবাদন করে কুটিরে ডাকলেন।
তারপর ঋষি কশ্যপ সমস্ত বৃত্তান্ত তিনি বললেন যে মা শকুন্তলা, বাবা দুষ্মন্ত, তোমাদের কারো কোনো দোষ নেই, এটি দুর্বাসা মুনির শাপের ফলে হয়েছে, এটি শকুন্তলার ভাগ্য ফলেই ঘটেছে। মা শকুন্তলে, তুমিও বোধহয় জানতে না যে তুমি যখন তোমার পতি বিরহে কাতর, তখন ঋষি দুর্বাসা গিয়েছিল ঋষি কণ্বের কুটিরে, আর তুমি তার অতিথেয়তা করতে ভুলে গিয়েছিলে। তোমার কোনো বাহ্য জ্ঞান ছিল না, তুমি দুর্বাসা মুনিকে এতটুকুও অতিথি আপ্যায়ন করতে পারোনি। আর সেই রাগে ঋষি দুর্বাসার অভিশাপে তোমাদের জীবনে নেমে এলো এই অন্ধকার যুগটি, অধ্যায়টি। তাই এই ঘটনার জন্য না তোমার দোষ আছে মা শকুন্তলে, না রাজা দুষ্মন্তের দোষ আছে, এটি তোমাদের ঘটবারই ছিল। তখন শকুন্তলা বসে বসে ভাবছে যে তাই বুঝি বিবাহের পর যখন আমি স্বামী গৃহে যাত্রা করেছিলাম, তখন আমার দুই সখী আমাকে বারবার বলেছিল যে রাজাকে যেন আমি অভিজ্ঞান স্বরূপ ওই আংটিখানা দেখাই। আসলে তারা জানতো দুর্বাসা মুনি আমাকে অভিশাপ দিয়ে গিয়েছিলেন। আমার অজান্তেই তারা দুর্বাসা মুনির পায়ে ধরে ক্ষমা চেয়ে এইটুকু আশীর্বাদ নিয়ে এসেছিলেন যে আমি যদি কোনো অভিজ্ঞান দেখাই তাহলেই রাজা আমায় চিনতে পারবেন। কিন্তু ঘটনাক্রমে আমি সেই আংটিখানা হারিয়ে ফেলি এবং রাজাও আমাকে চিনতে পারেনি। আর এই কত বছর আমি এইভাবে চোখের জলে দুঃখের সাথে লড়াই করে এই ঋষি কুটিরেই থেকে গিয়েছিলাম। এবার শকুন্তলা সমস্ত অভিযোগ, তার ক্ষোভ, তার অভিমান সব ভুলে গিয়ে রাজা দুষ্মন্তকে তার স্বামী রূপে গ্রহণ করলেন এবং মুনি কশ্যপ অদিতি মাতার চরণধুলি মাথায় নিয়ে তারা এবার রাজা দুষ্মন্তের রাজধানীর দিকে যাত্রা করলেন। এবং যাত্রাকালে মুনি কশ্যপ অদিতি মাতা একযোগে সেই ছোট্ট শিশুটিকে আশীর্বাদ করলেন যে এই একদিন হবে শশাগড়া ধরিত্রীর একচ্ছত্র অধিপতি ভরত। তাই শকুন্তলা ও রাজা দুষ্মন্তের সন্তান ভরত। আর সেই ভরত হিন্দু পুরাণ, হিন্দু শাস্ত্রে এই ভরতের নামানুসারে কিন্তু আমাদের ভারতবর্ষের নাম বলেই মনে করা হয়। তিনি হয়েছিলেন শশাগড়া ধরিত্রীর একচ্ছত্র অধিপতি। আর যার মাথায় এমন ভগবানের মতো মুনি ঋষি, এমন মাতা অদিতির হাত পড়েছে, সেই আশীর্বাদ তো বিফলে যাওয়ার নয়। তাই মনের আনন্দে তারা আবার রাজা দুষ্মন্তের রাজধানীতে ফিরে এলেন। আর ওদিকে মাতা অদিতি ঋষি কুমারদের পাঠালেন ঋষি কণ্ব এবং মাতা মেনকার কাছে খবর দিতে যে শকুন্তলা তার স্বামী গৃহ ফিরে পেয়েছে, রাজা দুষ্মন্ত শকুন্তলাকে ভার্যা রূপে গ্রহণ করেছে এবং তারা সম্মিলিতভাবে স্ত্রী সন্তান নিয়ে রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে গেলেন। শকুন্তলা রাজমহিষী পদে সিক্ত হলেন। এইভাবে বিদ্যাসাগর মহাশয় শকুন্তলা উপাখ্যানটি শেষ করলেন। আজকে শেষ হয়ে গেল শকুন্তলা উপাখ্যান। আপনারা সাতটি পর্ব, সাতটি অধ্যায় সাত দিন ধরে দেখবেন। অবশ্যই ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।